আজকের এই গণসমাবেশ প্রমাণ করে বিগত দিনের আওয়ামী ফেসিবাদী জুলুম নির্যাতন করে ইসলামপন্থীদেরকে দামিয়ে রাখা যায়নি। হাজারো খুন গুম নির্যাতন সম্মিলিত ফেসিবাদী শক্তি ইসলামপন্থীদেরকে দামিয়ে রাখতে পারেনি। আগামীর বাংলাদেশ ইসলামপন্থীদের বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো আধিপত্য শক্তির ঠাঁই নাই, এখানে কোনো ভারতীয় তাবেদারের শক্তির ঠাঁই নাই।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কিশোরগঞ্জ জেলা শাখার সংগ্রামী জেলা সভাপতি হাসান আল মামুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলাম কিশোরগঞ্জ জেলা শাখার উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক কর্মী সমাবেশে মঞ্চে উপবিষ্ট আজকের সম্মানিত নেতৃবৃন্দ, কালেমার ঝান্ডাবাহী কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই গণসমাবেশ প্রমাণ করে বিগত দিনের আওয়ামী ফেসিবাদী জুলুম নির্যাতন করে ইসলামপন্থীদেরকে দামিয়ে রাখা যায়নি। হাজারো খুন গুম নির্যাতন সম্মিলিত ফেসিবাদী শক্তি ইসলামপন্থীদেরকে দামিয়ে রাখতে পারেনি। আগামীর বাংলাদেশ ইসলামপন্থীদের বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো আধিপত্য শক্তির ঠাঁই নাই, এখানে কোনো ভারতীয় তাবেদারের শক্তির ঠাঁই নাই। প্রিয় উপস্থিতি, আগামীর বাংলাদেশ গড়ার লক্ষ্যে, সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক গড়ে গড়ে তোলার আপ্রাণ প্রচেষ্টা করে যাচ্ছে। আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনাদের সন্তানদেরকে ছাত্র শিবিরের পতাকা দলে ঐক্যবদ্ধ করে সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক হতে ঐক্যবদ্ধ করুন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।